যদি পুনর্জন্ম হয় তোমার আমার, তাহলে কোথাও না কোথাও দেখা হবেই। যদি পুনর্জন্ম হয় তোমার আমার, তাহলে তোমার আমার মিলন হবেই। এই জন্মে আর আমাদের ভালোবাসা সম্পূর্ণ হলো না, তাই বলে আমি আশা ছেড়ে দেইনি। আজ মরতে মরতে বলে যাই, আশা নিরাশা হবে না যদি পুনর্জন্ম পাই। আর আমি এটাও বিশ্বাস করি তুমি আমি পুনর্জন্ম পাবই, কারণ তোমার আমার ভালোবাসা পৃথিবী সমান। তাই আমরা আবার পৃথিবীতে আসব, এটা আমার পূর্ণ বিশ্বাস। তুমি কষ্ট করো না, তুমি শুধু আমার হাত ধরো। হাতে হাত ধরে আমাদের ভালোবাসা হয়েছিল, আজ হাতে হাত ধরেই দুজনে মরব। তাই বিশ্বাস রাখো, আমাদের ভালোবাসা যেমন একে অপরের হাত ধরে হয়েছিল, তেমনি আবার একে অপরের হাত ধরেই এই পৃথিবীতে আসব, যদি আমাদের ভালোবাসা ভুল না থাকে। যদি তোমার আমার কোনো ভুল না থাকে তাহলে আমরা আসবো আবার। আবার আমাদের সত্যির ভালোবাসা শুরু হবে এই পৃথিবীতেই। কষ্ট পেও না তুমি, তুমি শুধু আমার কথা বিশ্বাস করে হাসি মুখে চলো, হাসি মুখে চলো স্বয়ং বিধির কাছে। স্বয়ং বিধি আবার আমাদের দুজনকে পাঠাবে এই পৃথিবীতে, কারণ তিনি উপর থেকে সব দেখছে, কোনটা সঠিক আর কোনটা বেঠিক। আমরা সঠিক ভালোবাসা করেছি, তাই এই পৃথিবীর মানুষ মানতে না পারলেও স্বয়ং ভগবান মানবে। ভগবান আমাদেরকে কখনোই ঠকাবে না। মানুষ ভুল বুঝে, কিন্তু ভগবান সঠিক মানুষকে ভুল বোঝে না। কোনটা ভুল আর কোনটা ঠিক এটা বিচার করার স্বয়ং ভগবানের, মানুষের নয়। মানুষ তো অজান্তে ভুল করে, সব জেনেও ভুল করে, কিন্তু ভগবানের কখনোই ভুল হয় না। তাই ভগবান আবার আমাদেরকে ঠিক পথে নিয়ে আসবে। যদি পুনর্জন্ম হয় আমাদের কোথাও না কোথাও, তাহলে তুমি কিন্তু আমার জন্য অপেক্ষা করো। যদি মনে পড়ে এই জন্মের কথা, যদি মনে পড়ে এই জন্মের কথা, তাহলে তোমার যেখানেই জন্ম হোক না কেন আমি তোমাকে খুঁজে বের করব। তাই বলে যাই, তুমি অপেক্ষা করো আমার জন্য।
যদি পুনর্জন্ম হয়, তাহলে এই জন্মের মতো পরজন্মে আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না, কেউ আমাদের প্রাণ নিতে পারবে না যদি পুনর্জন্ম হয়। আজ মরতে মরতে বলে যাই, আমাদের ভালোবাসা কোনো ভুল ছিল না, তাই আমরা আবার জন্ম পাব। সত্যির ভালোবাসার মরণ হয় না। আমরা খুন হলেও আমাদের ভালোবাসা অক্ষুণ্ণ থাকবে, ভালোবাসা অক্ষুণ্ণ থাকবে। তাই আমরা খুন হয়ে মরেও আবার ফিরে আসব, ফিরে আসব। আমি যে তোমার আর তুমি যে আমার, সকলের কাছে এই প্রমাণ করে দেব আমরা, আমরা যে জন্ম জন্মান্তর একে অপরের। দেখিয়ে দেব আমাদের ভালোবাসা যে অক্ষুণ্ণ। তখন বলবো সবাইকে, বলবো যে আমাদেরকে তোমরা খুন করে মেরে ফেলেছিলে, কিন্তু আমাদের ভালোবাসা তোমরা খুন করে মারতে পারোনি। আমাদের ভালোবাসা আজও জীবিত আছে। তাই ভালোবাসা টানে আমরা মরেও আবার জন্ম পেয়েছি, ফিরে এসেছি। দেখো তোমরা, মানুষকে তো খুন করে মেরে ফেলা যায়, কিন্তু তাদের ভালোবাসা খুন করে মেরে ফেলা যায় না। তাই বলছি, দুঃখ করো না, দুঃখ করো না তুমি, আমাদের ভালোবাসা থাকবে। আমরা আবার নতুন জন্ম পাবো শুধু ভালোবাসার জন্য। তুমি শুধু ভগবানকে বিশ্বাস করে, এই পৃথিবীকে প্রণাম করে বিদায় নাও। চলো যাই ভগবানের কাছে, দেখি তিনি কি বিচার করে। চলো আমার হাতে হাত ধরে চলো।